ও বৌদি, অনেকদিন ধরে কিস্তি দেওয়া নাই, আজকে তোমার বাড়ি চলে এলাম, কিস্তিটা দাও।
স্যার বাড়িতে আসুন, বাড়িতে কেউ নাই, বাড়িতে রুমে চলো, কিস্তিটা দিয়ে দেবো।
ঘরের ভেতর কিস্তি নেওয়া হবে না, এইখানে কিস্তি দাও। এটা কি, এটা কি?
স্যার এত রাগ করেন কেন?
এই এসব কি দেখাও, বন্ধ করো। তুমি যেরকম ভাবছো আমি এরকম স্যার নই, আমার ঘরে ছেলে পিলে আছে, আমি ভদ্র স্যার।
স্যার আমি কি করে কিস্তি দেবো? আমার কাছে কিস্তি দেওয়ার টাকা নাই।
তাহলে কিস্তি নিয়েছিলে কেন? টাকা যখন দিতে পারবে না, আমাকে অপর থেকে চাপ দিচ্ছে, আজকে কিস্তির টাকা নিয়েই যেতে হবে।
তাহলে ঘরে এসো না, আমি ঘরে কিস্তিটা দেবো। ঘরে এসো শোনা।
এটা কি, এটা কি? হ্যাঁ, ভদ্রভাবে কিস্তিটা দিন, নাহলে ভালো হবে না।
এই ঘর থেকে এসো না।
তাহলে চলো চলো, ঘরে যখন কেউ নাই চলো। গাড়ি স্টার্ট কর। দাদা আমি কিছু করি না দাদা, তোমার বউ আমাকে ঢুকতে পারলে ঘরের ভেতর, আমি আর তুমি যেই পার আমার ন্যাংটা করে পিটিয়ে দিলে দাদা।